है प्यारा नारा, आजादी। हम सबका नारा, आजादी। नारी का नारा, आजादी।
हर बच्चा मांगे, हर हिजड़ा मांगे।
गरीबी से आजादी, अरे भुखमरी से आजादी,
पढ़ने लिखने की आजादी, जिंदा रहने की
आजादी, कल्चर से आजादी,
দেখুন, এই যে স্লোগান আজাদি, এই আজাদি স্লোগানটা কিন্তু 4 দশকের স্লোগান, এর একটা ইতিহাস আছে। এখন সম্প্রতি যাদবপুরে এই rg kar কাণ্ড নিয়ে একটি মিছিলে, যে মিছিলে জুনিয়র ডাক্তাররাও ছিলেন, সেখানে কেউ কেউ কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগানটা দেওয়াতে প্রবল বিরোধিতার ঝড় উঠেছে, মূলত তথাকথিত বামপন্থীদের বিরুদ্ধে, মূলধারার যারা বামপন্থী তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে যে বামপন্থীরা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে গ্রিপ করতে চাইছে, বামপন্থীরা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে নিজেদের করায়ত্ত করতে চাইছে যাতে অন্য কেউ থাকলেও তারা সরে যায়, এইসব নানান অপপ্রচার চলছে। কিন্তু আদতে কিন্তু তা নয়। বামপন্থীরা এই স্লোগান, যারা মূলধারার বামপন্থী, তারা আজাদিতে বিশ্বাস করে। ভারতবর্ষ স্বাধীন হলেও যে বেরোজগারি সে আজাদি কিংবা ভুকা সে আজাদি অথবা বলাৎকার সে আজাদি, এইগুলো বলার অধিকার কিন্তু আছে, কারণ আমরা এই কোনো কিছু থেকেই এখনও স্বাধীনতা পাইনি। না পেয়েছি অর্থনৈতিক স্বাধীনতা, না পেয়েছি মহিলাদের সম্মান রক্ষার স্বাধীনতা, না পেয়েছি আমরা সকলের চাকরির স্বাধীনতা, সকলের শিক্ষার স্বাধীনতা। সুতরাং এই শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এগুলোর বিরুদ্ধে যতদিন লড়াই চলবে ততদিন এই আজাদি স্লোগানটা চলবে। এখন এটা মূলধারার বামপন্থীদের ওপর যে চাপিয়ে দেওয়ার একটা অপচেষ্টা হচ্ছে, আমি এই ব্যাপারে বাম নেতা, তরুণ তুর্কি নেতা সৃজন ভট্টাচার্যর একটা বক্তব্য একটু শুনিয়ে নিয়ে এই আজাদির যে ইতিহাসটা আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরব। আগে আসুন শুনে নিই Srijan Bhattacharya এই নিয়ে কি বলছেন।
আজাদি স্লোগানটা যখন বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যবহৃত হতো বা গোটা দেশ জুড়ে যখন ব্যবহৃত হতো, তখন তো যারা আন্দোলনের সাথে থাকতো, যারা এই স্লোগান দিত, তারা মূলত বেকারত্বের থেকে আজাদি, মূল্যবৃদ্ধির থেকে আজাদি, তারা ধর্ষণের থেকে আজাদি, তারা পুরুষতন্ত্রের থেকে আজাদি, এইসব কথা বেশি বলতো। সেখানে কিছু লোক ঢুকে পড়ে তারা এই ধরনের কাশ্মীর মাঙ্গে আজাদি, তারা দেশকে টুকরো করা ইত্যাদি স্লোগান দিত। কিন্তু সেই লোকগুলোকে বিচ্ছিন্ন করুন, আমরা কেউ এই ভারত ভাগ করার শক্তিগুলোর পক্ষে নই। আমরা মূলধারার বামপন্থীরা কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে মনে করি এবং ভবিষ্যতেও করব। কাশ্মীরকে ঘিরে যে সমস্যা, সেটাকে ট্যাকল করার জন্য কেন্দ্রীয় সরকার যে পদ্ধতি নিয়েছে, 370 তুলে দেওয়া থেকে শুরু করে, সেগুলো গোলমাল বাড়িয়েছে বলে আমরা মনে করি। কিন্তু কাশ্মীরকে আমরা আলাদা মনে করি না। কিছু ফ্রিঞ্জ এলিমেন্ট যদি এই আন্দোলনে ঢুকে এমন কোন স্লোগান দেয়, আমরা কেউ তার জন্য গোটা আন্দোলনকে কালিমালিপ্ত হতে দেব না। এবং এই আন্দোলনে অত্যন্ত বড় করে আজাদির স্লোগান উঠছে, যারা তুলছেন তাদের 99.99% তারা পুরুষতন্ত্রের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আজাদ স্লোগান তুলছেন এবং বেশ করছেন, তোলা উচিত।
শুনলেন, Srijan Bhattacharya কিন্তু আজাদির কথা বলছেন, আজাদিকে সমর্থন করছেন, কিন্তু কখনোই কাশ্মীর মাঙ্গে আজাদি, ভারতকে বিচ্ছিন্ন করার এই মতবাদে বিশ্বাসী নয় বামপন্থীরা, এটা পরিষ্কার তিনি বলে দিলেন এবং এটাই হচ্ছে বাস্তব। এখন এই 4 দশকের যে এই আজাদির বিষয়টা, এই বিষয়টা মূলত সাহিত্যিক রাহুল পণ্ডিতের লেখা থেকে জানা যায় যে 90-এর দশকে যখন কাশ্মীর অশান্ত, তখন ওই ব্রাহ্মণ পণ্ডিতদের ওপরে যে আক্রমণ নেমে এসেছিল তার বিরুদ্ধে এই স্লোগানটা ছিল হাতিয়ার। আবার 1984 সালে কমলা ভাসিক, তিনি নারী আন্দোলনের একজন নেত্রী, তিনি পাকিস্তানে গিয়েছিলেন। পাকিস্তানে গিয়ে সেখানে নারীদের ওপরে অত্যাচার অবিচারের বিরুদ্ধে এই স্লোগান শুনেছিলেন এবং তিনি সেদেশ থেকে ফিরে এসে ভারতে এসে 1991 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ডাফলি বাজিয়ে সেই স্লোগান দিয়েছিলেন। শুধু তাই নয়, আপনাদেরকে বলি যে এই যে নারী আন্দোলনের প্রেক্ষিতে যে এই আজাদি স্লোগান, সেটা শুধুমাত্র নারী আন্দোলনের মধ্যে সীমিত ছিল তাই না, ছাত্র আন্দোলনেও প্রভাবিত হয়েছিল।
অশিক্ষা সে আজাদি, অন্যায়টা কোথায়? আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই আজাদির প্রসঙ্গে বলতে গেলে যে কথাটা আপনাদের বলতে হয়, যে শাহিনবাগে, দিল্লির শাহিনবাগে 4 মাস ধরে বিভিন্ন বয়সী মহিলারা সিএএ এনআরসির বিরুদ্ধে যে অবস্থান করেছিলেন, সেখানেও কিন্তু এই আজাদির প্রসঙ্গটা উঠেছিল। এবং পাশাপাশি সম্প্রতি এই স্লোগানটাই দেখা যায় বা শোনা যায় এখন পাকিস্তানে। সেখানকার সাধারণ মানুষ, মহিলারা তো বটেই, শাসক শ্রেণীর অত্যাচারে অত্যাচারিত হয়ে তারাও কিন্তু এখন স্লোগান তুলেছে যে আজাদির। কাশ্মীরের এই পাকিস্তানের একটি নির্দিষ্ট জায়গা ঔরত মার্গ, সেখানে কিন্তু এখন নিয়ম করে পালা করে কখনো মহিলা, কখনো ছাত্র, কখনো যুব, কখনো কৃষক, কখনো শ্রমিক, কখনো সাধারণ মানুষ এই আজাদি স্লোগানটা তুলেছে। যতদিন পর্যন্ত আমাদের দেশে সকলের জন্য শিক্ষা, সকলের জন্য চাকরি, এই অধিকার যেটা সংবিধান স্বীকৃত, সেটা যতদিন না পর্যন্ত পাওয়া যাবে, যতদিন পর্যন্ত দেশের 90% ওপর মানুষ দারিদ্র্যসীমার নিচে থাকবেন, যতদিন পর্যন্ত দুবেলা দুমুঠো না খেতে পাওয়া মানুষ রাত্রির বেলায় চোখের জলকে সঙ্গী করে ঘুমোতে যাবেন, ততদিন এই আজাদি স্লোগান উঠবেই। কিন্তু আমি একথাও বলি যে যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে একটা বিচ্ছিন্নতাবাদী স্লোগান দিচ্ছেন, সেইটা কিন্তু অবশ্যই অপরাধযোগ্য। সেই স্লোগানকে কখনোই সমর্থন করা যায় না। কিন্তু ভুকমারি সে আজাদি, অশিক্ষা সে আজাদি, বলাৎকার সে আজাদি, এগুলো কিন্তু চলতেই থাকবে, তাতে কেউ রুষ্ট হলে হবেন। এই আজাদি স্লোগান কিন্তু ভারতকে ভাগ করার জন্য নয়, ভারতের সার্বভৌমত্ব বজায় রেখে শাসক শ্রেণীর কাছ থেকে এই অধিকারগুলো আদায় করার জন্যই এই স্লোগান। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল।